আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা কিন্তু আমাদের এই বাগানের খেজুরগুলি কাটতে কাটতে কিন্তু একদম শেষ প্রান্তে এসে গেছি। আজকে সকালবেলা কিন্তু আমাদের এই খেজুরগুলি দেখেন কেটেছি, কেটে এক জায়গায় জমা করে রেখেছি। দেখেন, এটা হলো সকালবেলার কাজ আমাদের। পাশে এক ভাই আছে, দেখেন খেজুরগুলিকে জড়িয়ে কিন্তু এক জায়গায় জমা করতেছে। পরবর্তীতে আবার এটাকে আসলে বেছে বেছে যে ভালো খেজুরটি আছে ভালো খেজুরটিকে উঠিয়ে তারপর খারাপ খেজুরগুলো কিন্তু ফেলে দেবে। দেখেন,
আসসালামু আলাইকুম।
এখানে অসংখ্য খেজুর আছে। দেখেন এই খেজুরগুলো কিন্তু আমরা সকালবেলা কেটেছি আজকে। এই ভাইয়ের কাজ হলো, ভাই বাহির থেকে কাজ করতে আসছে, এই ভাইয়ের কাজ হলো দেখেন ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে ভাই কিন্তু এই খেজুরগুলিকে এক সাইডে জমা করতেছে। আর কাটতে কাটতে আমাদের এই কাজ করতে কিন্তু আজকে প্রায় 10-12 দিন যাবত আমরা এই খেজুরগুলি কাটতেছি। আমরা একদম শেষ প্রান্ত এখন খেজুরের। এই গাছগুলোতে একসময় অনেক খেজুর ছিল, কিন্তু দেখেন এখন একদম খালি। আবার আগামী সিজন ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো হয়তো বা ইনশাল্লাহ আগামী সিজন আবার দেখাতে পারবো এরকম খেজুর। দেখেন প্রতিটি গাছের নিচে কিন্তু এরকম খেজুর পড়ে আছে। এটা কিন্তু আমরা সকাল সকাল আজকে সকালবেলা কেটেছি। দেখেন এরকম প্রতিটি গাছের নিচে কিন্তু অসংখ্য খেজুর পড়ে আছে। এগুলো হলো আমাদের সকালবেলার কাজ। আজকে সকালবেলা এই কাজগুলো করেছি আমরা। আমাদের কাজ হলো খেজুরের সিজন আমরা কেটে দিই, আর বাইরে থেকে যে লোকগুলো আসে এরা নিয়ে নিয়ে খেজুরগুলো আসলে বেছে বেছে তারপর ভালো খেজুরগুলো জমা করে, কার্টন কার্টন ভরে। আবার যে খারাপ খেজুরগুলো আছে ওটা আসলে ফেলে দিই। ফেলে দিই বলতে ভুল হবে, ওটা আমরা আসলে ছাগলকে, এই দেশের যে দুম্বগুলি আছে দুম্বগুলি আসলে ওই খেজুরগুলি খায়। সৌদি আরবের মানুষ যেমন খেজুর খায়, আসলে ছাগলও তেমন খেজুর খাওয়ানোর খুবই চ্যাম্পিয়ন। প্রতিটি গাছের নিচে কিন্তু একদম খেজুর অনেক পড়ে আছে এরকম। আর সামনে আমাদের কিছু খেজুর বাকি আছে, আর অল্প কিছু খেজুর বাকি আছে। আমরা আমাদের হয়তো 20টার মতো গাছ বাকি আছে 1500 গাছের। এই 15-20 থেকে 20টা খেজুরের গাছ কেটে দিলে আমাদের ইনশাল্লাহ বছরের খেজুর শেষ হয়ে যাবে। তারপর আরো কিছু খেজুর বাকি আছে অন্য অন্য জাত আমি দেখাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। দেখেন এই সাইডটা কিন্তু এখনো কিছু বাকি আছে খেজুর গাছে, এগুলো আমরা কিছুক্ষণ পর কেটে দেবো।
তো সৌদি আরবের খেজুরের আসলে অনেকেরই পছন্দ, আর অনেকে আমাকে আসলে এখন কমেন্ট বলতেছেন, অনেকে বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করতেছেন। তো ভাই আমি আসলে সুযোগ, আমার এরকম আসলে সুযোগ হয় না, আর যদি সুযোগ হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার সাথে যেই আমার কাছে খেজুর চেয়েছেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে আসলে খেজুরগুলি দেওয়ার জন্য। ভাই এখান থেকে আসলে মূল কথা হলো সৌদি আরব থেকে খেজুর পাঠানো আসলে ব্যয়বহুল। আপনি যেভাবেই নেন, কুরিয়ার সার্ভিস নেন বা পোস্ট অফিসের মাধ্যমে নেন, আপনি যেভাবেই নেন, দেশে আসলে খেজুর পাঠানো আসলে ব্যয়বহুল, ব্যাপক খরচ। খরচগুলো কিন্তু আপনাদের বহন করতে হবে, খরচগুলো আমার পক্ষে বহন করা সম্ভব না। তো এরকম আমি আসলে মানুষের সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি যে খেজুর নিতে চান, খেজুর নেওয়াটা কোনো সমস্যা না ভাই, খেজুর আমি দিতে পারবো, কিন্তু খেজুর নেওয়ার যে একটা যে মানে আর খরচ বা একটা যে মূল্য, ওইটা আপনাদের দিতে হবে, ঠিক আছে? এটা হলো অনেকে বুলডোজার বলে চিনে থাকে, আমরা আসলে সৌদি আরবের মানুষ এটাকে সওয়াল বলে। এটার কাজ হলো আমরা এটা দিয়ে আসলে আমরা খেজুরগুলি কাটি। এই যে পিছনে যে গাড়িটা দেখতেছেন, এটা দিয়ে আমরা খেজুর আসলে নামিয়ে আনি উপর থেকে। একবারে 4 থেকে 5টা গাছ কেটে তারপরে এটা থেকে আসলে আমরা নামিয়ে আনি। এই যে খেজুর গাছগুলো দেখতেছেন, প্রতিটি গাছের খেজুরগুলো এই গাড়িটা দিয়ে কিন্তু আসলে নামানো হয়ে থাকে। এটা হলো বুলডোজার, সৌদি আরবের অনেকে সওয়াল বলে। এই যে খেজুরগুলি দেখতেছেন, এই খেজুরগুলি কিন্তু এই বুলডোজার দিয়ে আমরা কিন্তু নামিয়ে আনছি, দেখেন। আর বন্ধুরা ভালো থাকবেন সবাই। এরকম নতুন নতুন খেজুরের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটাকে লাইক দিন।